নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। প্রতিদিন নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আসা যাক আজকের মূল প্রতিবেদনে। নবান্নে ডাকই পেল না বিরোধীদের পৌরসভা। আপনারা জানেন, পশ্চিমবাংলায় সমস্ত পৌরসভার মধ্যে দুটি মাত্র পৌরসভা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হয়ে আছে, যেটি হলো তাহেরপুর, সেখানে CPIM board গঠন করেছে। অপরদিকে ঝালদা পৌরসভা, সেখানে কিন্তু কংগ্রেস বোর্ড গঠন করেছে। কিন্তু এই দুটি পৌরসভায় প্রশাসনিক বৈঠকে ডাক পেল না। নবান্নে সরকারি বৈঠকে ডাক পেল না এই দুটি বিরোধী পরিচালিত ঝালদা এবং তাহেরপুর। সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী রাজ্যের সমস্ত কর্পোরেশনের মেয়র, পৌরসভার চেয়ারম্যান সহ জেলাশাসক এবং পৌরসভার শীর্ষ আধিকারিকদের বৈঠকে ডেকেছেন। তার জন্য রাজ্যের পৌর ও নগরোন্নয়ন দপ্তরের সচিব একটি নির্দেশিকা জারি করেন। কিন্তু সেই নির্দেশিকাতেই স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রীর পর্যালোচনা বৈঠকে ঝালদা এবং তাহিরপুর পৌরসভাকে বাদ দেওয়া হয়েছে। এ রাজ্যে প্রশাসনিক বৈঠকে বিরোধী জনপ্রতিনিধিদের বাদ দিয়ে সরকারি বৈঠক করা নতুন কোনো ঘটনা নয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জেলা সফর পর্বে জেলা স্তরের প্রশাসনিক পর্যালোচনার বৈঠকে আধিকারিকদের সঙ্গে নির্বাচিত বিধায়ক, ত্রিস্তর পঞ্চায়েতের প্রতিনিধিরা উপস্থিত থাকেন। কোনো বৈঠকেই বিরোধী বিধায়কদের ডাক পড়ে না। কিন্তু জেলা স্তরে প্রশাসনিক বৈঠকে বিরোধীদের বাদ দিয়ে বৈঠক করার জন্য কোনো সরকারি নির্দেশিকা জারি এখনও পর্যন্ত হয়নি। কিন্তু এবার পৌর ও নগর উন্নয়ন দপ্তরের লিখিত নির্দেশিকাতে প্রথমবার কংগ্রেসের হাতে থাকা ঝালদা এবং সিপিআইএমের জয়ী তাহেরপুর পৌরসভার নাম উল্লেখ করে বৈঠক থেকে বাদ দেওয়া হয়েছে। আর এটা কিন্তু পশ্চিমবাংলার গণতান্ত্রিক পরিবেশের ক্ষেত্রে আদৌ শুভ নয়। এটা গণতন্ত্রের পক্ষে খুবই ক্ষতিকারক একটা ঘটনা, যেটা প্রথম ঘটল পশ্চিমবাংলায়, এর আগে হয়তো দেখা যায়নি। অতএব বাংলায় তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার যে মনোভাবে চলছে, এটা কিন্তু ঠিক করছে না, আগামী দিনে রাজনৈতিক পরিবেশকে খারাপ করছে, এটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তো বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।